স্বৈরশাসক, the dictator. ক্ষমতা মানুষকে কি দেয়নি? ক্ষমতা কখনো কখনো দিয়েছে ঈশ্বরত্বের স্বাদ। ক্ষমতার মোহ খুব কম মানুষই উপেক্ষা করতে পারে। তাই যুগে যুগে শাসকেরা এই ক্ষমতা আঁকড়ে থাকার জন্য শাসক থেকে হয়ে উঠেছেন স্বৈরশাসক। এই স্বৈরশাসক হয়ে ওঠার জন্য যে তাদেরকে কত হাজার মানুষের প্রাণ কেড়ে নিতে হয়েছে তা পৃথিবীর ইতিহাস ঘাটলেই স্পষ্টভাবে দেখা যায়। আর সে সকল স্বৈর শাসকদের শাসন শোষণের ইতি টানতেই একইভাবে হাজার হাজার মানুষকে প্রাণ দিতে হয়েছে। সত্যি বলতে কোনো স্বৈরশাসকই চিরস্থায়ী হতে পারে না, একদিন না একদিন তাদের ক্ষমতার ইতি ঘটবেই। আজ আমরা পৃথিবী জুড়ে রক্ত পিপাসু কিছু স্বৈরশাসকদের বিভীষিকাময় শাসন শোষণের চিত্র এবং কিভাবে তারা ধূলিসাৎ হয়ে গিয়েছিল সেগুলো দেখব।
Viciousness.
Iraq, Saddam Hussein.
Saddam Hussein rules Iraq with an utter contempt for humanity.
Saddam Hussein জন্মগ্রহণ করেছিলেন ইরাকের এক কৃষক পরিবারে। অনেক প্রতিকূলতার মধ্য দিয়েও বেড়ে উঠে তিনি 1979 সালে ইরাকের ক্ষমতায় আসেন এবং টানা 3 দশক ধরে তিনি একটি দমনমূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। তাকে অনেকটা যুদ্ধবাজ নেতাও বলা যায়, কারণ তিনি তার জীবদ্দশায় কম যুদ্ধ করেননি। ইরাক ইরান যুদ্ধ, ইরাক কুয়েত যুদ্ধ, ছোট বড় আরো বেশ কিছু যুদ্ধ তিনি করেছিলেন। তবে একইভাবে তিনি ফিলিস্তিনিদের হত্যার প্রতিবাদে সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের উপরেও হামলা করেন। তিনি দেশের অভ্যন্তরে হাজার হাজার শিয়া মুসলিমদেরকে হত্যা করেছিলেন। অনেক বিশেষজ্ঞই মনে করেন সাদ্দামের শাসন ছিল নিষ্ঠুর, রক্তক্ষয়ী এবং সামরিক শক্তির উপরে নির্ভরশীল এক স্বৈর শাসন। তিনি তার শাসনের বিরোধীদেরকে একেবারে নির্মমভাবে দমন করতেন। তবে 2003 সালে আমেরিকান নেতৃত্বাধীন একটি বহুজাতিক বাহিনী ইরাকে আক্রমণ করে, যার ফলে সাদ্দামের শাসনের পতন ঘটে। আমেরিকা ইরাকে গণবিধ্বংসী অস্ত্র থাকার অভিযোগে এ আক্রমণ করে, যদিও পরবর্তীতে এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। আমেরিকা অন্যায়ভাবে পুরো ইরাককে একেবারে ধ্বংস করে দেয় এবং রক্তক্ষয়ী যুদ্ধের পর সাদ্দামকে আটক করা হয় এবং 2006 সালে তাকে ফাঁসি দেওয়া হয়। সাদ্দামের পতন ইরাকে স্বৈর শাসনের পতন ঘটালেও দেশটি এরপর থেকে ক্রমাগত গৃহযুদ্ধ, সন্ত্রাসবাদ এবং রাজনৈতিক বিশৃঙ্খলায় জর্জরিত হয়ে পড়ে। তবে মুসলিম বিশ্ব তাকে মনে রেখেছে ফিলিস্তিনিদের হয়ে ইসরায়েলের উপরে আক্রমণাত্মক হয়ে ওঠার কারণে।
শ্রীলঙ্কা। গোতাবায়া রাজপাকসে ছিলেন শ্রীলঙ্কার এক শক্তিশালী নেতা, কিন্তু তার সরকার জনগণের চাহিদা পূরণে ব্যর্থ হওয়ায় এক বিদ্রোহের সম্মুখীন হয়। রাজপাকসে পরিবারের রাজনৈতিক আধিপত্য শ্রীলঙ্কায় বেশ দীর্ঘস্থায়ী ছিল বলা যায়, কিন্তু 2022 সালে শ্রীলঙ্কার অর্থনীতি বিপর্যস্ত হয়ে পড়ে এবং তা শেষ পর্যন্ত রাজনৈতিক অস্থিরতার জন্ম দেয়। একদিকে বৈদেশিক মুদ্রার ঘাটতি, অন্যদিকে খাদ্য এবং জ্বালানি আমদানিতে অক্ষমতা, এই সংকটগুলো দেশটার জীবনযাত্রার মানকে মারাত্মকভাবে প্রভাবিত করে। শ্রীলঙ্কার বৈদেশিক ঋণ ছিল অভাবনীয় মাত্রায় এবং রাজপাকসে সরকারের ভুল অর্থনৈতিক নীতির কারণে দেশের মুদ্রার মান একেবারে তলানিতে গিয়ে ঠেকে। এছাড়া দেশের সরকার হঠাৎ করে রাসায়নিক সার আমদানি নিষিদ্ধ করে দেওয়ায় দেশের কৃষিক্ষেত্রে বিপর্যয় নেমে আসে, খাদ্য উৎপাদন কমে যায়। এর ফলশ্রুতিতে খাদ্য সংকট দেখা দেয়। বিদ্যুৎ, পানি এবং গ্যাসের সীমাহীন ঘাটতি মানুষকে গভীর হতাশার মধ্যে ফেলে দেয়। খাদ্য সংকট, ওষুধের সংকট এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি জনগণের জীবনকে একেবারে অসহনীয় করে তোলে। দেশের অর্থনীতি ধ্বংসের দিকে অগ্রসর হতে থাকে, আর রাজপাকসে সরকার এর কোনো সমাধান দিতে পারে নাই। এমন অবস্থায় স্বাভাবিকভাবেই জনগণের মধ্যে ক্ষোভ দেখা দেয়। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে এবং দেশের বিভিন্ন অংশে সরকার বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ে। জুলাই মাসে পরিস্থিতি একেবারে চরম পর্যায়ে পৌঁছে যায়, যখন বিক্ষোভকারীরা রাজধানী কলম্বোতে রাষ্ট্রপতির ভবন দখল করে। রাষ্ট্রপতির দপ্তর, বাসভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয় দখল করে।
প্রথমে শান্তিপূর্ণ বিক্ষোভ হিসেবে শুরু হলেও দ্রুত তা রক্তক্ষয়ী গৃহযুদ্ধে রূপ নেয়। অবশেষে 20 অক্টোবর 2011 সালে আমেরিকার মদতপুষ্ট বিদ্রোহী বাহিনীর হাতে গাদ্দাফি ধরা পড়লে তাকে হত্যা করে লিবিয়ার রাজধানীর একটি দোকানের সামনে ঝুলিয়ে রাখা হয়। তবে গাদ্দাফির পতনের পর লিবিয়ার বিশৃঙ্খলার অবসান আজও ঘটেনি। তার শাসন শেষ হয়ে গেলেও লিবিয়ার স্থিতিশীলতা আর ফিরে আসেনি। তাই লিবিয়ানরা গাদ্দাফিকে এখনো ভুলতে পারেনি। মিশর, হোসনি মোবারক। হোসনি মোবারক ছিলেন মিশরের একচ্ছত্র শাসক। তিনি ছিলেন মিশরের সবথেকে দীর্ঘমেয়াদী শাসক। প্রায় 3 দশক ধরে তিনি মিশরের রাজনীতি এবং অর্থনীতির উপরে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। তার শাসনকালে বিরোধী দলগুলোকে তিনি একরকম প্রায় নিশ্চিহ্নই করে দিয়েছিলেন। সেই সাথে তিনি গণমাধ্যমের স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন, এমনকি সাধারণ মানুষকে রাজনৈতিক স্বাধীনতা থেকে প্রায় পুরোটাই বঞ্চিত করে রেখেছিলেন। হোসনি মোবারক সরকারের আমলে মিশর ক্রমান্বয়ে দুর্নীতির মধ্যে ডুবতে শুরু করে, আর মিশরের সাধারণ জনগণও প্রতিনিয়ত দরিদ্র হতে শুরু করে। অর্থনৈতিক অবস্থা একেবারে ভেঙে পড়ে। আর তাই 2011 সালে মিশরের তাহেরির স্কোয়ারে শুরু হওয়া গণবিক্ষোভ মিশরের মুবারক শাসনের পতনের সূচনা করে।
25 জানুয়ারির এ বিক্ষোভ আরব বসন্তের অংশে পরিণত হয়। তরুণদের নেতৃত্বে গড়ে ওঠা এই আন্দোলন মিশরের জনগণের ভেতরের ক্ষোভকে বিস্ফোরিত করে দেয়, যা দীর্ঘকাল ধরে দমিয়ে রাখা হয়েছিল। মোবারকের পতন এক অর্থে আরব বিশ্বের জন্য এক যুগান্তকারী মুহূর্ত ছিল। এক পর্যায়ে গণ আন্দোলনের মাধ্যমে মোবারক ক্ষমতা ছাড়তে বাধ্য হন। সাল 2009, bangladesh এর জনগণ তাকে বেশ স্বতঃস্ফূর্তভাবেই ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। বাঙালি মনে করেছিল হাসিনা হয়তো এক নতুন bangladesh গড়ে তুলবেন। হ্যাঁ, তিনি একটি নতুন bangladesh গড়েও তুলেছিলেন। তার ক্ষমতা শুরু থেকেই শুরু হয় নতুন bangladesh এর অধ্যায়, যে অধ্যায়ের একেবারে প্রথমে ছিল পিলখানার ভয়াবহ হত্যাকাণ্ড।
More than 300 soldiers have been sentenced to death or jailed for life in Bangladesh. All were convicted of taking part in a mutiny when border guards rebelled against the military. 57.
এরপর আসে শাপলা চত্বরের বিভীষিকাময় রাত। তারপর জনগণের ভোটাধিকার লঙ্ঘন শুরু হয়, গুম, খুন, দুর্নীতি, অর্থ পাচার সহ মানবাধিকার লঙ্ঘন। এভাবে গুম, খুন আর অর্থ পাচারের মধ্য দিয়ে বছরের পর বছর ধরে চলতে থাকে sheikh hasina র একনায়কতন্ত্র। সরকারি দলের এক একটা নেতা হয়ে যায় একটা রক্ত পিপাসু রাক্ষস। তাদের শাসন আমলের 15 বছরে 99 বিলিয়ন ডলার ঋণ করে তার 93 বিলিয়ন ডলারই তারা বিদেশে পাচার করেছিল। এমন কোনো জঘন্য কার্যক্রম নেই যা তারা করেনি। যেখানে bangladesh এর হয়ে ওঠার কথা ছিল একটা সম্ভাবনাময় রাষ্ট্র হিসেবে, সেখানে তারা bangladesh কে পরিণত করেছে এক দুর্নীতির রাজ্যে, যে রাজ্যে আয়না ঘরও ছিল, অথচ সেখানে কোনো আয়না ছিল না। সেখানে মানুষকে যেভাবে ইচ্ছা সেভাবেই বছরের পর বছর ধরে গুম করে রাখা হতো। মিডিয়ার মুখ একেবারে বন্ধ করে দেওয়া হয়েছিল। আইন শৃঙ্খলা, রাষ্ট্রীয় কোর্ট কাছারি সবকিছুই নিজেদের করায়ত্ত করে রেখেছিল এই স্বৈরশাসক। স্বাধীন দেশের মধ্যেও মানুষ যেন ছিল পরাধীনতার শৃঙ্খলে বন্দী। সত্যি বলতে এই আধুনিক বিশ্বে এই স্বৈরশাসক যেভাবে মানুষকে শোষণ আর নিপীড়ন করেছিল তা আর অন্য দেশে খুব একটা দেখা যায় না। নিজের দেশে শিক্ষার্থীদের উপরে নির্বিচারে গুলি বর্ষণ ভাবা যায়? মানুষ আর কত সহ্য করবে?
প্রতিটা সাধারণ মানুষের মনে জমা হতে থাকে ক্রোধের অগ্নি লাভা। যদিও এই 2024 সালে এসে শিক্ষার্থীরা কোটা আন্দোলন দিয়ে শুরু করেছিল, কিন্তু জনমানবের ক্রোধ থেকে কোটা আন্দোলন রূপান্তরিত হয়ে যায় এক গণ অভ্যুত্থানে। ফলাফল sheikh hasina কে দেশ ত্যাগ করতে বাধ্য হতে হয়। দেশের মানুষ দেখিয়ে দিয়েছে তারা এক হলে কোনো স্বৈর শাসকই টিকে থাকতে পারে না। কিন্তু তারা যখন আলাদা আলাদা দলে বিভক্ত হয়ে স্বার্থান্বেষী হয়ে উঠবে, তখন হয়তো sheikh hasina র মতো আরো অনেক স্বৈর শাসকেরও জন্ম হয়ে যেতে পারে। তাই বাঙালি জাতির উচিত 2024 সালের মতো করে তাদেরকে একতাবদ্ধ থাকা, যাতে করে ভবিষ্যতে আর কোনো স্বৈরশাসক bangladesh এ তৈরি না হতে পারে।